সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, DHMS Rokeyan Islam homeopathy medical college. আমরা আজকে আচরণ নিয়ে আমাদের 11 নম্বর ভিডিও, আচরণের ভিন্নতা হিসাবে কেমন ভিন্ন ভিন্ন ওষুধ হইতে পারে। আচরণের ভিন্নতা যেমন অনেকে অতিরিক্ত হাত পা নাড়ে, অনেকে শুধু না হাত নাড়ে, কিছু না পা নাড়ে, বা বিরক্ত হওয়া, খুশি হওয়া, স্বতন্ত্র থাকা, এই ব্যাপারগুলা নিয়ে আমাদের আজকের 11 নম্বর ভিডিও। তো ভিডিওর প্রথমেই আমরা স্বাভাবিক নিয়মে বলবো যে কেউ নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না, অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শে ওষুধ খাবেন। এবং কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারেন, আমাদের অনলাইন অফলাইনে চিকিৎসার ব্যবস্থা আছে, আমাদের অফলাইনে লক্ষ্মীপুর এবং ঢাকায় চেম্বার আছে। তো কথা না বাড়িয়ে আমরা প্রথমে বলবো, যেসব শিশুকে তিরস্কার করলেও এরা হাসে, এদেরকে আপনি মনে হয় এরা বুঝে নাই, এরকম ব্যাপারটা যখন হয়, এরা যখন তিরস্কারের মধ্যেও হাসে, এদেরকে আমরা গ্র্যাটিওলা মেডিসিনের কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো যারা সবসময় পা নাচায়, পা নাচানোটা অনেক সময় এটা কারোর সামনে পা নাচানোটা এটা দিয়ে দেখতে মানে দেখার হিসাবে এটা খারাপ দেখা যায়, অনেকে এটা পছন্দ করেন, এটাকে বেয়াদবি হিসাবেও নেয়। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা পারে না, পা না নাচাইয়ে পারে না, এরা পা নাচাইতে হয়। এবং যাদের পা নাচানোর অভ্যাস, পা নাচানো ছাড়া তারা থাকতে পারে না, এমনকি বলা হয় যে এরা শুইলে ঘুমে থেকেও পা নাচায়, এরকম পেশেন্টের জন্য আমরা জিঙ্কাম মেটালিকামের কথা চিন্তা করি, জিঙ্কাম মেটাল, অর্থাৎ এরা সবসময় পা নাচাবে। এরপরে যারা বাম হাত এবং পা অবরত নাচাবে, অর্থাৎ বাম হাত এবং পা যদি নাচায়, শুধু পা নাচাইলে জিঙ্কাম মেটালিকাম, কিন্তু বাম হাত এবং পা নাচাইলে আমরা এদের জন্য হেলিবোরাসের কথা চিন্তা করি, এরা বাম হাত এবং পা নাচাইতে থাকে। এরপরে কিছু কিছু বাচ্চাদেরকে দেখা যায়, অনেক সময় বৃদ্ধ বা বয়স্ক লোকদেরকেও দেখা যায় এরা জননেন্দ্রিয়ে হাত দিয়ে রাখে বা জননেন্দ্রিয়ে ঘাটাঘাটি করে। এই জননেন্দ্রিয় যারা জননেন্দ্রিয়ে ঘাটাঘাটি করে বা এটা এখানে হাত দিয়ে রাখে, এরকম পেশেন্টের জন্য আমরা স্টামোনিয়ামের কথা চিন্তা করি। স্টামোনিয়াম এদের মধ্যে একটা এর ব্যাপার থাকে, একটা পাগলামি ব্যাপার থাকে। এরপরে আমরা বলবো কথা বলতে বলতে বারবার নাকে হাত দেয়, কথা বলতেছে কথা বলতেছে আর কথা নাকে হাত দেয়, কথা মানে নাক ইয়ে করেন, অর্থাৎ নাকে হাত দেওয়া, নাক খুঁটতেও পারে, অনেকে নাক খুঁটে কথা বলতেছে বারবার। একটা হচ্ছে হয়তো হঠাৎ একটা সমস্যা হয়েছে মাঝে হাতে, কিন্তু বারবার নাকে হাত দেওয়া বা নাকের দিকেই হাত চলে যায়, তার নাক খুঁটা চলে আসে, এরকম ব্যাপার হইলে আমরা এদের জন্য ম্যাডোরিনাম এবং সিনা মেডিসিনটার কথা চিন্তা করি। সিনা আর মেডোরিনাম। এরপর আমরা বলবো যারা অবিরত গলা খেঁকে দেয়, অর্থাৎ বারবার গলা খেঁক দেয়, এইভাবে বারবার গলা খেঁকে দেয়, যারা বারবার গলা খেঁকে দেয় এদের জন্য আমরা এই অরাম ড্রাকো মেডিসিনটার কথা চিন্তা করব। এরা বারবার গলা খেঁকে দেয়। গলা খাঁকে দেওয়ার জন্য আমরা অনেক সময় অরাম ট্রেফিকুলামের কথাও চিন্তা করি, অবস্থা ভেদে দেওয়া যাবে। এরপরে আমরা বলবো এরকম মেয়ে যার আচার আচরণ কথাবার্তা পুরুষদের মতো, পুরুষালী আচরণের জন্য আমরা দুইটা মেডিসিনের কথা চিন্তা করি। যাদের আচার আচরণ পুরুষালী, পুরুষালী আচার আচরণের জন্য প্লাটিনাম এবং গ্রেটিওলা, এই দুইটা মেডিসিনের কথা আমরা চিন্তা করি। একইভাবে যদি মেইলি আচরণ হয়, পুরুষ কিন্তু তার মধ্যে একটা মেইলি আচরণ, মেইলি আচরণ যাদের মধ্যে, তাদেরকে আমরা অরাম মেট মেডিসিনটার কথা চিন্তা করব। পুরুষ কিন্তু তার আচরণ মেইলি। এরপরে আমরা বলবো এরকম যারা অসংলগ্ন কথা বলে, অর্থাৎ কথার কোনো বাদ বিচার নাই, সিস্টেমের বাইরে, অসংলগ্ন, অসংলগ্ন যারা কথা বলে এদের জন্য আমরা হায়োসিয়ামাসের কথা চিন্তা করব। হায়োসিয়ামাস অসংলগ্ন কথা বলে। এরপরে যারা সামান্য কারণে, একদম সামান্য কারণে বিরক্ত হয়, এটা বিরক্ত হওয়ার বিষয় ছিল না কিন্তু বিরক্ত হয়ে গেছে, মেজাজ দেখাই ফেলছে, এই যারা সামান্য কারণে বিরক্ত হয় তাদের জন্য আমরা কেলিফসের কথা চিন্তা করব। এরপরে যারা নিজেকে স্বতন্ত্র রাখতে চায়, অর্থাৎ সবার চেয়ে সে নিজেকে একটু ভিন্ন আলাদাভাবে দেখাইতে চায় বা আলাদা রাখে, আলাদা দেখায় বা আলাদা হয়ে থাকে, যেভাবে হোক স্বতন্ত্রতা যাদের মধ্যে থাকে তাদের জন্য আমরা প্লাটিনা মেডিসিনটার কথা চিন্তা করব, স্বতন্ত্রতা প্লাটিনা। এরপর আমরা বলবো এরকম মানুষ, এরকম ব্যক্তি যার আচার আচরণ এমন যে তার নিকটস্থ বা আত্মীয় স্বজনরাও তার এইসব কাজকর্মে বিরক্ত, অর্থাৎ তার কাজগুলা স্বাভাবিক না, একটু মানে বিরক্তকর কাজ করে। যারা বিরক্তকর কাজ করে, যাদের আচার আচরণ বিরক্তকর, তাদের জন্য আমরা আর্জেন্ট মেটের কথা চিন্তা করব। এরপরে উন্মাদ, উন্মাদ হইতে পারে বা উন্মাদ ছাড়াও হইতে পারে, কুকুরের মতো ডাকে, কুকুরের আওয়াজ দেয়, এরকম ব্যাপার হলে আমরা এদের জন্য বেলেডোনার কথা চিন্তা করব। আমাদের সময় হয়ে গেছে, আমরা পরবর্তীতে আবার এটা নিয়ে আলোচনা করব। এ বলে আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।